এখানে আমি কিরণের খাবার রেডি করে নিয়েছি, আর এখানে ভাত বেশ বসিয়ে দিয়েছি, কিরণকে খাওয়াবো ওই যে এখনই। তো কিরণ ওই যে তার দিদির সঙ্গে খেলছে। তো সকালবেলা সব কাজ সেরেই এখনই চলে এসেছি। কিরণ খাবে না বলে এখানটায় আসছে না। এখানে আমি কিরণের বাবার এই যে মুড়ি নিয়ে নেব, চানাচুর প্যাকেটটা
মধ্যে চানাচুর প্যাকেটটা দে।
ভাইকে দিলে।
আচ্ছা। হ্যাঁ দিদি,
আর এখানে আমি এই যে আমাকে দেখা, এই যে সর্ষের তেল দিয়েছি, এই যে কিরণের বাবার খাওয়ার। আর এখানে পিড়িং শাক যে নিয়ে এসেছিলাম ওটা চচ্চড়ি করব, আলু বেগুন শাক কেটে নিয়েছি। আর এখানে আমাদের ভাত হয়ে গেছে। আর ওখানে এই যে গরুর খাবার বসেছে।
তো এখানে দেখো আমি ওই যে আমার হাতটা কেটে গেছে, কিরণের বাবা বলছিল আমার খুব খিদে পেয়েছে, আমাকে তাড়াতাড়ি খেতে দে। তো তাড়াতাড়ি করে খাবার দিতে গিয়ে আমার হাতটা তো কেটে গেছে। আর আমি যে কিছু লাগাবো, এদিকে মেয়েরা চলে যাবে তো স্কুলে, তাই তাড়াতাড়ি করে ছেলের খাবারটাও রেডি করে এগিয়ে নিচ্ছি। সেদিকে মালও এসছে, দোকানের দিকে যেতে হবে, তাই জন্য হাতটায় লাগাবো। তার আগে কিরণের খাবারটা রেডি করে নিই। এখানে গাজর আর আগে পেঁপে, তোমার টমেটো এগুলো তো কেটেছি, তোমরা দেখেছো, আর এগুলো কাটছিও। তো কিরণের খাবারটা রেডি করে একটু এগিয়ে রাখলে ভালো হয়, কিরণ যে কখন মানে ঘুমিয়ে পড়বে ঠিক নেই। তো এখন আমি কুমড়োটা কেটে নিচ্ছি। কুমড়োটা কেটে নিয়ে তারপর কিরণের খাবারের ডালটা বাকি আছে, ওটা দিয়ে দেব। তো হাতটা কেটে গেছে জানো, খুব রক্তও বেরোচ্ছে, এই যে রক্তটা বেরিয়ে পড়ছে, কিন্তু মানে এখন কিছু করতে পারছি না, মানে কিছু যে লাগাবো সেটা করবো এই যে। আর এখানে এই যে বিনস কেটে নিচ্ছি, বিনস মানে ছেলের খাওয়ার হবে তো, সব রকম সবজি দিলে ও যদি খায়। আর আজকেরও মানে কাল থেকে ও যেন খেতে চাইছে না, কিছু যেন একটা হয়েছে। দেখি আজকের খায় নাকি, না খেলে তখন না হলে কিছু ডাক্তারের কাছে যাওয়া হোক আর যাই হোক হবে। এই যে ডালটা নিয়ে নিলাম।
এরপর আমি এটাকে পরিষ্কার করে জলে জল দিয়ে পরিষ্কার করে নেব। তো পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে তারপর কিরণের খাবার বসিয়ে দেব।
তো এখানে আমাদের এই যে রাধা মাধবের সেবা হয়ে গেছে, দেখতে পাচ্ছ সবাই। তো এখন আমি বড় মেয়েকে স্কুলে ছাড়তে যাব। এই যে সাইকেল বের করে নিয়েছি, আর ছাগলছানা তো বাড়ির সামনে হাজির, খাবে। তো আমি এখন দোকানের দিকে চলে যাচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। kiron family-তে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরা সকলে খুব খুব ভালো আছি। তো এই যে দোকানে মাল এসছে, কিছুটা নামবে আর কিছুটা লোকের চলে যাবে। আর কিরণও ওর বাবার কাছে আছে, আর ওর দিদিরা তো স্কুলে চলে গেছে। এখনও রান্না সেরকম কিছু হয়নি, তো আমি ভাতটা বসিয়ে দিয়ে এখানে চলে এসেছি।
তো এখন প্রায় দেড়টা বাজতে যায়, তো আমি মশলাটায় জল দিয়ে দিয়েছি, এটা ভেজে নিই। তারপরে এই যে মাছের, শুধু মাছের রান্না করব। কিরণের বাবাও কিছুক্ষণ আগে গিয়ে যে ভোলা মাছ নিয়ে এসছে ওইটাই মাখা মাখা করব। আলু টালু দেওয়ার সময় নেই, এখন দেবো না। আর এখানে করেছি শাক চচ্চড়ি, এই যে। আর আজকে তো কিরণ খায়নি, এই যে কিরণের খাওয়ার পড়ে আছে, ওর কিছু একটা সমস্যা হয়েছে, দু তিন দিনও খাচ্ছে না। আর এখানে কিরণ এখন দেখো ঘুমিয়ে পড়েছে, কান্নাকাটি করে খাবে না। তাই আমি মানে আর কিরণের বাবা দোকানে কাল মাল নিয়ে এসেছিলো বলছি না, ও একাই মালগুলো গোছাচ্ছে। আর আমি এই ফাঁকে এই রান্নাটা করতে করতে গরু ছাগলগুলোও খাইয়ে দেবো, তারপরে দোকানের দিকে গিয়ে একটু হাতে হাতে লেগে দিলে আর কিরণের বাবাকে এসে এখানে আর কিছু করতে হবে না। তো যাই হোক, তোমাদের যতটা পারছি ততটা শেয়ার করছি। অনেক সময় অনেক কাজের মধ্যে থাকলে তো সব কিছু বলা যায় না। তো তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো মাছের ঝাল কমপ্লিট হয়ে গেছে। তো এগুলো আমি ঢাকনা দিয়ে ঢাকিয়ে গরু ছাগল এর ফাঁকে খাইয়ে নিয়েছি। আর বাছুরটা খেতে বাকি আছে, ও খেয়ে নেবে। আর আমি এর ফাঁকে কিরণের বাবার কাছে চলে যাব মাল একটু মানে মালগুলো গুছাতে। আর এখানে কিরণ তো ঘুমিয়ে আছে, মাঝে মাঝে এসে দেখতে হবে। যাই হোক, চলো আমার সঙ্গে থাকো।
তো সব কাজ সেরে আমি চলে এসেছি তোমাদের সামনে। আর কিরণের বাবা মাল নিয়ে চলে যাবে, কিছু মাল এখানে নামবে আর কিছু মাল লোকে যাবে বলেছিলাম না, তো কিরণের বাবা চলে যাবে। আর এইমাত্র খেয়ে উঠলাম, দু মেয়ে দোকান থেকে চলে এসে, সরি মানে দু মেয়ে স্কুল থেকে চলে এসছে। আর ছোটো মেয়ে তো সঙ্গে সঙ্গে ঘুমিয়ে গেছে, তো ছোটো মেয়েকে কিরণ ঘুমোতে দিচ্ছিল না, এই জন্য মেজো মেয়ে নিয়ে গেছে। আর এই যে কিরণের বাবা আসছে। এই যে দেখো আজকে কিরণের বাবা তো দাড়ি কেটে নিয়েছে, ও আজকে বিয়ে বাড়িতে যাবে। তো এখনও বাড়ায়নি, বেরোয়নি, বেরোলে মানে কেমন লাগছে আমাদের দুজনকে কমেন্ট করে জানাবে। ও তো অনেক টেনশানে রোগাও হয়ে গেছে, আর কিভাবে সংসার চালাবে সেই টেনশনে পড়েছে। এই যে মেয়ে স্কুল থেকে এসছে, তার বাবার কাছে কিছু একটা আবদার করছে, তার বাবা আদর করলো। চাবি লিয়ে যাও। তো কিরণের বাবা এই যে দোকানে চলে, দোকানে না ও মাল নিয়ে চলে যাবে আর আমি দোকানে যাব। আর বড় মেয়ে চলে এসছে। বাবাকে যেন কিছু একটা বলছিল যে বাবা আমি বেড়াতে যাব নাকি, এই জন্য ওর বাবা বলছে, মানে ওকে আদর করে কিছু একটা বলল, তাই আমি তোমাদের দেখতে পেয়ে দেখালাম। তো আজকে ঠান্ডাটা একটু কম। আমি দোকানে আছি আর কিরণের বাবা তো বেরিয়ে গেছে, বিয়ে বাড়িতে যাবে বলছিলাম না, তো বিয়ে বাড়িতে চলে গেছে। তো ভিডিওটা আর বড় করব না, বাড়িতে গিয়ে দেখি কোনো কিছু রান্না করবে নাকি, আমি দোকানে ধূপ দিয়ে চলে যাব। তো যাই হোক বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করব। শেষ করার আগে আবারও বলছি, আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি আপনারা নিজের বাড়ি ছেলে মেয়ে মনে করে ক্ষমা করে দেবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন, লাইক করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে আমার তৈরি নিত্য নতুন ভিডিওগুলি আপনার সামনে তার সর্বপ্রথম পৌঁছে যাবে। তো ভিডিওটি এখানেই শেষ করছি, এখনকার মতো টাটা, গুড নাইট।